এই যে আমি সাপোর্ট নিয়ে আছি।
এইদিকে
এই আমি সাপোর্ট নিয়ে আছি, সাপোর্ট নিয়ে আছি,
পড়বি না, পড়বি না। তুই কি জল লাগলে নিও। হ্যাঁ, তো এইটাতে হয় না, পাশাপাশি স্লিপার হয়ে ভালো হয়েছে না?
সাপোর্ট নিয়ে আছি। এই যে
আসার সময় যদি পাওয়া যায় পাশাপাশি।
হ্যাঁ, এগুলো পাশে আগে।
যান, উঠে যান।
হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কী সম্পর্কিত। এখন যাচ্ছি আমরা গ্যাংটক ট্যুরে। তোমাদের আগের থেকে কিছু বলা হয়নি, এর আগে দু তিনটে ভিডিও আগে হয়তো বলেছিলাম যে একটা ট্যুরের ভিডিও আসতে চলেছে, বাট কনফার্ম ছিলাম না, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি আমাদের যাওয়া হচ্ছে গ্যাংটক ট্যুরে। এখন আমরা গাড়িতে আছি, ওই স্লিপার গাড়িগুলো হয়। এখান থেকে মানে কুসুমন্ডি থেকে যাব শিলিগুড়ি পর্যন্ত। এখন দুটো পরিবার আমরা একসঙ্গে যাচ্ছি। যথারীতি উঠে গেছি। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর এই যে গাড়িতে উঠে গেছি সবাই মিলে, খুব মজা হচ্ছে জানো তো। এবারে ট্যুরটা একদম অন্যরকম হয়েছিল। কেন অন্যরকম হয়েছে সেটা দেখার জন্য পুরো ব্লগগুলো আমার দেখতে থাকো। হ্যাঁ, এখন আমরা এই স্লিপার গাড়ি করে একেবারে পৌঁছে যাব। সারা রাত্রি গাড়িতে থাকতে হবে জানো তো, তার জন্যই ভাবছি যে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে হবে, না হলে একেবারে সারা রাত্রি যদি জেগে যাই তাহলে কালকে তো সারা দিন জার্নি করতে হবে, কালকে আর শক্তি পাবো না। তাই কারণে গুড্ডুকে বলছি ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে। সেই জন্য আমরা এখন স্লিপারে শুয়ে পড়লাম। তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? পৌঁছে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
এই যে এখন আমাদের ফেমাস ইউটিউবার চলে এসছে শিলিগুড়ি জংশনে। এত কষ্টের মধ্যে দিয়ে এখন আমরা এখন দাঁড়িয়ে আছি।
এই দুটো লেবু দিয়ে, হ্যাঁ খালি লেবু দিয়ে। এখানে চা দি, চা দিও
আরেকটা আরেকটা আমার সকাল সকাল গরম গরম চা।
শিলিগুড়িতে আমরা পৌঁছেছি অনেকটা সকাল সকাল, ওই বলতে পারো ভোর চারটে প্রায়। তো তখন পৌঁছে কি করব, একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে তারপরে ভাবলাম যে সকালবেলা চোখ মুখ যেহেতু ধোয়া হলো, তাই একটু চাটা খাওয়া যাক। তো চাটা এখন খেয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে আমরা রিজার্ভ গাড়ি করে চলে যাব। ও হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, এখানে জানো তো আর একটা দাদার সাথে পরিচয় হয়েছিল আমাদের, উনিও তোমার দাদাদের মতো একই ব্যাংকে জব করে। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে চলে গেছিলাম কিন্তু একেবারে সরাসরি গ্যাংটকে, তিনটে পরিবার মিলে। আর এখন আমরা আছি, চাটা খাওয়ার পর সকাল হয়ে গেছে জানো তো, তারপরে আবার সকালবেলা আরও ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে আছি সকালে ব্রেকফাস্ট খাওয়ার জায়গায়। তো সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম তড়কা আর রুটি।
এখানে দিলা না? এখানে এখানে
তো আমরা দেখো এবার আমরা কি করছি। আরে
তোকে ভাষণ দিতে হবে না, তুই দেখ পাহাড়।
মা, ভিডিও করতে গিয়ে আমার মোবাইল পড়ে না কেন? এই পাহাড় থেকে নামবো এবার। বাবা চুপ করো।
শিলিগুড়ি থেকে অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি আমরা, আর প্রায় ওই ঘন্টা দেড়েক দুয়েকের রাস্তা হবে গ্যাংটক। সত্যি একটা স্বপ্নের জায়গা গ্যাংটক। অনেক স্বপ্ন ছিল গ্যাংটকে যাব, পাহাড় দেখব, বরফ দেখব, ঝর্ণা দেখব, এগুলো সব একসাথে নিজের চোখে দেখে চোখটা সার্থক করব। সত্যি আজ মনে হচ্ছে স্বপ্নগুলো একে একে সত্যি হবে। তাই বেরিয়ে পড়েছি স্বপ্ন সত্যি করার খোঁজে। আর স্বপ্ন সত্যি করতে কার না ভালো লাগে বলো? তাই তো চলেছি দূর দূরান্তের পথে। সত্যি কথা বলতে পাহাড় আমার ভীষণ একটা স্বপ্নের জায়গা। ছোটোবেলা থেকেই যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকেই ভাবতাম পাহাড় দেখব, পাহাড় দেখব নিজের চোখে। একবার এসেছিলাম কাছাকাছি, ওই দুধিয়া বলে, দুধিয়া না সরি মিরিক বলে একটা জায়গায়, তবে সেটা দার্জিলিংয়ের পার্শ্ববর্তী জায়গায়। তবে পুরোপুরি দার্জিলিং ঘোরাটা আমার কমপ্লিট হয়নি। তাই তখন থেকেই শখ ছিল দার্জিলিংয়ের থেকে উঁচু পাহাড় দেখব, সব থেকে উঁচু পাহাড়ের চূড়ায় দেখব, আর গিয়ে আমি চিৎকার করে বলবো I love you Ramen. তো যাই হোক, এই শখটা হয়তো আমার পূরণ হবে আজকে।
তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইয়েরও আমার সাথে একই মত, ওরও কিন্তু পাহাড় ভীষণ একটা স্বপ্নের জায়গা। তাই দুজনের স্বপ্ন পূরণ করতে চলে গেছি দূর দূরান্তের পথে। সাথে আমাদের গুড্ডু আছে, ছোট্ট গুড্ডু সোনাকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি সেই দূরান্তের পথে। চলো দেখতে থাকো, আর বেশি ভাষণ দিচ্ছি না তোমাদেরকে, শুধু জাস্ট আমার স্বপ্নের কথাটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঝাল ঝাল নিলে
ট্রেনে আমরা নিই।
অনেকটা জার্নি করার পর সবার চোখ মুখগুলো যেন অনেকটাই শুকিয়ে গেছে। আর ওই কালকে সাড়ে দশটা নাগাদ গাড়িতে উঠেছি, আর এখন বাজে প্রায় বেলা সাড়ে বারোটা নাগাদ হবে। আরও ড্রাইভার বলল যে প্রায় আরও এক ঘন্টা দেড় ঘন্টা নাগাদ লাগবে। তো পথ যেন শেষই হচ্ছে না জানো তো। তো চলো আরও যাওয়া যাক, কত দূর যেতে হয়। মোট তিনটে পরিবার আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বড় বড় বাসগুলোও কিন্তু যাতায়াত করে এই লাইনে, তবে খুব একটা বেশি না, দুই একটার মতো। আর ছোট ছোট এই যে গাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু মানে একটু পরে দেখতে পাবে পিঁপড়ের মতো চলেছে, হ্যাঁ, গ্যাংটকের উদ্দেশ্যে লাইন দিয়ে। আর এই রাস্তাগুলো দেখছো খুব সরু রাস্তা কিন্তু, আর চারপাশে যেন পাহাড় পাহাড় পাহাড়, মানে যেদিকে তাকাই শুধু পাহাড়ের চূড়ো, এইরকম একটা। তো যাই হোক, এখন মোটামুটি কাছাকাছি চলে এসেছি। অনেকক্ষণ ধরে বলছি কাছাকাছি চলে এসেছি, কিন্তু পথ যেন ফুরোচ্ছেই না। আর এই যে এখন দেখছো আমরা তিস্তা নদীর ধার দিয়ে চলেছি, পাহাড়ের গা ঘেঁষে একেবারে তিস্তা নদী। হ্যাঁ, আর এই সাইডের পরিবেশগুলো অত্যন্ত মনোরম। তবে গাড়িতে থাকতে থাকতে না আমাদের একটু বলতে পারো বিরক্তই ধরে গেছে। অনেক সময় হলো তো গাড়িতে আছি, আর ভালো লাগছে না, কখন নামবো।
ওপরে ওপরে তোমাকে আমি বলেছিলাম ব্যাগটা নিচে নিতে, না।
গাড়িতে কিছু খাবার দাবারও সঙ্গে নিয়েছি। ওই যে সামনের দোকানটাতে দেখলে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে কিছু সঙ্গে নিলাম স্ন্যাক, তারপরে বাচ্চাদের চিপস, চকলেট এগুলো। গাড়িতে তো বমি পেয়ে যাচ্ছে, অনেক দূরের রাস্তা, আর পাহাড়ি রাস্তায় যখন উঠছি তখন ভীষণ খারাপ লাগছিল। তাই আর এই যে এখন আমরা সবাই মজা করে করে তোমাদের জিভ দেখাচ্ছি, কেন বলো তো? এখন আমরা একটা চকলেট খেয়েছি, যার ফলে জিভগুলো আমাদের সবার কালো হয়ে গেছে, নীল বলতে পারো। ওই কারণেই সবাই আমরা তোমাদের জিভ দেখাচ্ছি, তো তোমরা কেউ কিছু মনে করো না। চলো একেবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে, আর প্রায় চলেই এসেছি।
আমরা এখন রিসেপশানে আছি হোটেলের। আর আমাদের যদিও আগে থেকেই হোটেল বুক করা আছে, তবুও এখানে এসে তো প্রাথমিক কিছু কার্যকলাপ করতে হয়, তো সেগুলো করে টোরে একেবারে রুমে প্রবেশ করব। তারপরে চাবিটা নিতে হবে। এই যে টোটাল আমরা দেখো তিনটে পরিবার এখানে আছি, তিনটে মহিলা দেখতে পাচ্ছ, তার মানে মহিলারাই তিনটে পরিবারের একটা করে অংশ। তো যাই হোক, চলো এখন সবাই মিলে রুমে রুমে নিজের রুমে রুমে ঢোকা যাক। হ্যাঁ, আমরা দুটো পরিবার মিলে, আমরা আর ওই যে আরুষরা দুজন মিলে আমরা একটা রুমে থাকবো ঠিক করেছি। একটা রুমে থাকলে অনেক মজা হবে, সেই জন্য বেশি মজা করব, তাই এক রুমে থাকবো। আর ওই ওনারা দেখতে পাচ্ছ, ওই দাদারা এক রুমে থাকবে। তো চলো এখন তুলি তো একেবারে ঘায়েল হয়ে গেছে, মুখ চোখ দেখে বুঝতেই পারছো। ও চলো আমরা এখন ঢুকে যাই রুমের ভেতরে। আর তোমাদের দাদাভাই, তারপরে ওই যে ওনারা দুই দাদা, ওনারা মিলে চাবি নিয়ে নিচ্ছে আর রিসেপশনের কাজকল কাজকর্মগুলো করে নিচ্ছে ঠিকঠাক। এখানে অনেক সই টই বাকি থাকে, সিল ছাপ্পড়। তো চলো আমরা এখন ঢুকি। রিসেপশনে কাজ করে আমরা এখন রুমের ভেতরে ঢুকবো। তো চলো নেক্সট ভিডিও তোমরা কালকে দেখতে পাবে, ঠিক আছে? সঙ্গে থেকো আর ভিডিওগুলো কোথাও মিস করো না। রুমে ঢোকার পর আমরা কত মজা করছি আর এখানে কত ঘোরাঘুরি করছি সেটা তোমাদের কালকে শেয়ার করব। আজকে শেয়ার করতে পারতাম, বাট ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার কাল।